নমস্কার বন্ধুরা, 2025-এর শ্যামা পূজায় সবাইকে স্বাগতম। তো আজকে এলাম আড়ংঘাটাতে ঠাকুর দেখতে, শ্যামা মাকে দর্শন করতে। তো আড়ংঘাটায় এসে দেখছি মানে খুবই বড় একটা মেলা এখানে। আর সবথেকে বড় কথা, একটা মাঠের ভিতরে তিনটে প্যান্ডেল। তো তিনটে মায়ের মণ্ডপ অবশ্যই আছে, কিন্তু তিনটের মায়ের যে প্যান্ডেল একটাও কিন্তু ছোট না, মানে প্রত্যেকটা বড় বড় প্যান্ডেল। না দেখলে কেউ বিশ্বাস করবে না সত্যি আড়ংঘাটায় এত ভালো মানে কালী পুজো হয়। আসতে হবে, দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে আড়ংঘাটা এত ভালো কালী পুজো হয়। তো আমি এসেছি, না আসলে বুঝতে পারতাম না। এর আগে আমি অনেক শুনেছি, সবাই বলেছে, আমি মানে এখানে শ্বশুরবাড়ি আসার পরে সবাই বলেছে যে আড়ংঘাটাতে খুব ভালো পুজো হয়, কিন্তু আমি কোনোদিন আসিনি। কিন্তু এবার এসে আমি দেখলাম সত্যিই খুবই ভালো। শ্যামা মায়ের তিনটে যে প্যান্ডেল হয়েছে, খুব বড় বড় প্যান্ডেল হয়েছে, মানে এত সুন্দর হয়েছে, না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কত সুন্দর সুন্দর। তো দেখো সিনারিগুলো দেখো কি সুন্দর। এইটা একটা প্যান্ডেল, এর একটা সিনারি, আর এখানে দেখো কি সুন্দর থিম করেছে। যাই হোক, মেলা প্রাঙ্গণটাও খুব সুন্দর। মেলা প্রাঙ্গণের চারিদিকে শুধু দোকানপাট, মানে ভিড় ভাট্টা লেগেই আছে লোকের। আজ এসেছি রাত 2টোর সময়, রাত 2টোর সময় এসেও কিন্তু ভিড় কমেনি, প্রচুর ভিড়, প্রচুর ভিড় মেলায়। মানে যেতে মানে কি বলবো, ভিড়, ঢুকতে পারছি না মেলায়, এত ভিড়। আর অনেক দূরেই গাড়ি আটকে দেয়, পুলিশে আসতে দেয় না, কারণ প্রচুর জ্যাম ছিল, যার জন্য আসতে আরও দেরি হয়। যাই হোক, তো একটা ঠাকুর দেখে বেরিয়ে আর একটা প্যান্ডেলে গেলাম, সেখানেও গিয়ে দেখছি মানে সব জায়গায় ভিড়। আর সব জায়গায় মানে লোক আছে যারা বলছে তাড়াতাড়ি বেরিয়ে যাও, তাড়াতাড়ি, মানে এতটা ভিড় জমছে, যদি একজন মানুষ অনেক সময় থাকে তাহলে তো ভিড় জমেই যাবে। তো এখানে দেখো তারা মায়ের যে মূর্তিগুলো আনা করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ পুষ্প ক্লাবে এটা করেছে। যাই হোক, তারপরে ওর পুষ্প ক্লাবে তারা মায়ের ইয়েটা করেছে, সেটাও দেখতে খুব সুন্দর লাগছে থিমটা। যাই হোক, আমরা দেখলাম, দেখে তারপরে ভাবলাম যে তারপর তো আরেকটা আছে, যাই হোক সেটা তো বিশেষ আকর্ষণ, তোমাদেরকে তো বলাই হয়নি, একটা বিশেষ আকর্ষণীয় আছে আড়ংঘাটায়। সেটা হচ্ছে, তোমরা কি কেউ জানো, আড়ংঘাটায় 1 লক্ষ ব্লেড দিয়ে একটা মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। মাকে বানানো হয়েছে 1 লক্ষ ব্লেড দিয়ে, মা কালী এবং বাবা ভোলানাথকে তৈরি করা হয়েছে। তো এখন তোমাদের নিয়ে যাব সেই 1 লক্ষ ব্লেডের যে প্রতিমা, সেটা তোমাদেরকে দেখাতে। তো বন্ধুরা চলো আমার সঙ্গে 1 লক্ষ ব্লেডের যে প্রতিমা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। তোমরা আগে একটু প্যান্ডেলটা দেখো, তারপরে মাকে দর্শন করবে। মাকে দর্শন করার জন্য তো সময় আছে, অবশ্যই মাকেও তোমাদেরকে দর্শন করাবো, পুরোটাই তোমাদেরকে দর্শন করাবো। তো তার আগে তোমরা একটুখানি প্যান্ডেলটা দেখো। 1 লক্ষ ব্লেডের যে মানে প্রতিমাটা তৈরি হয়েছে সে প্যান্ডেলটা দেখো। তো প্যান্ডেলটা দেখানোর পরে দেখো তোমাদেরকে যে মাকে পুজো করা হয়েছে সেটাও দেখালাম। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি 1 লক্ষ ব্লেডের যে মায়ের মূর্তি, সেটা একটু তোমরা দেখে নাও। তো বন্ধুরা, কেমন লাগছে আমার মাকে? 1 লক্ষ ব্লেড দিয়ে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো মাকে কেমন লাগছে দেখো, বাবা ভোলেনাথ এবং মা দুজনাকেই, মা তারা দুজনাকেই, শ্যামা মাকে দুজনাকেই মানে তৈরি করা হয়েছে 1 লক্ষ ব্লেড দিয়ে। তো তোমাদের যদি ভালো লেগেছে কি, তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে, তাহলে আমি তোমাদেরকে বলবো একটা কথাই বলবো, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো আর একটু কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধু।